আপনারা কি জানেন বাংলাদেশের সর্বপ্রথম সরকার কোথায় শপথ গ্রহণ করেছিল? সবগুলোরই মাথা আছে পানে। আচ্ছা স্যার, আপনার এখানে এসে কেমন লাগলো? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আমি চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত একটি জায়গায়, সেটি মেহেরপুর জেলায় অবস্থিত। আমি ভিতরে যে আপনাদেরকে মুজিবনগরের ইতিহাস তুলে ধরব। তো চলুন। আপনারা কি জানেন বাংলাদেশের সর্বপ্রথম সরকার কোথায় শপথ গ্রহণ করেছিল? আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এইখানেই সে শপথ গ্রহণ করেছিল, এই আম বাগানেই শপথ গ্রহণ করেছিল। এই আম বাগানে আপনারা আমের সময় আসলে এরকম আম পাবেন। আমার মতো এখানে প্রচুর আম রয়েছে। তো আমি এখন আমগুলো সংরক্ষণ করে বাসায় নিয়ে যাব। মুজিবনগর ঢুকেই দেখছি যে মেলার মতো পরিবেশ, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। এর মধ্যে ঢুকে আমি যেয়ে দেখব এখানে কি আছে। চলুন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু মূর্তি আছে, সেগুলো সবকিছুই ভাঙা রয়েছে। এই যে এটাতেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, কিন্তু সবগুলোরই মাথা আছে পানে, এরকম একটা অবস্থা হয়ে গেছে এগুলার। এখানেও ঠিক তেমনই অবস্থা, মাথা আছে পা নেই। আসসালামু আলাইকুম স্যাররা, আমার মুজিবনগর সম্পর্কে কিছু একটু বলেন তো, আমি তো জানি না সেরকম।
ওয়ালাইকুম আসসালাম। এটা মূলত উনিশশো একাত্তর সালে এখানে অস্থায়ী সরকার গঠন করা হয়।
হ্যাঁ,
তো সেটার সরকার প্রধান ছিলেন তাজউদ্দিন। তারপরে তো যুদ্ধ চললো, দেশ স্বাধীন হলো, এই আর কি। সেজন্যই এটা ইয়ে হয়ে আছে এখনো ইতিহাস, এই জায়গাটা ইতিহাসের পাতায় আছে।
আমি এখন মুজিবনগরের সর্বোচ্চ উপরে উঠে যাব এবং সেখানে যে আপনাদেরকে মানচিত্র দেখাবো। চলুন। সর্বশেষ আমি উপরে উঠে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরা মুজিবনগরের ম্যাপ রয়েছে। আমার এই পাশে ইন্ডিয়া, কিন্তু আমি এখনো বাংলাদেশ আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা মুজিবনগরের শাপলা চত্বর। স্যার আপনি কিছু বলেন।
হ্যাঁ, উনি তো বলেই দিছে উনিশশো একাত্তরের অস্থায়ী যে সরকার শপথ গ্রহণ করেছিল মুজিবনগর সরকার, এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার।
হুম।
সেদিক থেকে এটা একটা ঐতিহাসিক জায়গা, স্মৃতি বিজড়িত, যুদ্ধের সাথে সম্পর্কিত, দেশের জন্মের সাথে সম্পর্কিত জায়গা।
আচ্ছা স্যার, আপনার এখানে এসে কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগছে, এটা একটা ঐতিহাসিক জায়গা, এরকম জায়গায় তো সবসময় আসা হয় না, ভালো লাগছে।
হুম।
আপনার নাম কি?
আমার নাম মাইশা।
আপনার কেমন লাগছে এখানে এসে?
আমার এসে এখানে এসে যে এত ভালো লাগছে কি বলবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমি এখন মুজিবনগর থেকে বের হয়ে যাচ্ছি। সবাই আমার পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, টাটা।